আজকের সকালটা খুব সুন্দর সকাল, খুব মিষ্টি একটা সকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে ঠান্ডা দিন আসলোই আর কি, এমন একটা ফিলিংস আসছিল। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়েছি। তারপর পুরো উঠানটা গেটের মানে গেট থেকে পুরো নদীর পার পর্যন্ত সুন্দর করে ঝাড়ু দিয়েছি। ঝাড়ু দিয়ে এই তো স্নান করে চলে আসলাম।
সুপ্রভাত বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট পরিবার তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের ঘরে না, পিসে কালকেই আসলো ঘরে, মানে ওই পারে দেখ, তোমাদের তো বলেছিলাম যে এই পারে আমার দাদুর ঘর আছে। তো পিসি আসলো, পিসির ঘরে যে গিয়েছিলাম, এই যে পিসি, আর মুখটা এরকম কেন?
আমি দেখতাম তুই যে কোথায়।
তো পিসি এসে সকাল সকাল চা বানালো। তো এই তো পিসি চা বানালো, আমি স্নান টান করে আসলাম, তো এখন চা খাবো।
চা খাবো।
পিসি চা খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি চা।
পিসি কালকে দুপুরে ট্রেনে এসেছিল, তো এই তো আমাদের ঘরে আজকে সকালে আসলো। আজকে আবার 10টা না 11টার দিকে ট্রেন আছে, তো ওই ট্রেনে চলে যাবে। তো আমি নদীর পাড়ে যখন ঝাড়ুটা মানে দিচ্ছিলাম তখন দেখলাম, তো বললাম যে আসো আমাদের ঘরে এসো। তো বলছে যে দাঁড়া দাঁড়া আসছি, তুই ঝাড়ু দিয়ে দে। আমি বললাম যে না এসো। তো এই তো পিসি আসলো। তো আসার পর বাবা বলছে যে চা খাবি, আমি তো তখন ঝাড়ু দিচ্ছিলাম। তো বললাম যে পিসি একটু চা বানাও। তো পিসি এই যে চা বানিয়ে নিয়েছে। তারপর আমি পুরা ঝাড়ু দিয়ে নদীর পাড়, তারপর সব দিকে মানে চারিদিকে ঝাড়ু টাড়ু দিয়ে একবারে স্নান করে আসলাম। তো এই তো মানে এসেই দেখি পিসি চা বানিয়ে নিয়েছে, পিসিও চা খেয়ে নিয়েছে। তো এই তো পিসির বানানো চা আমি এখন খাবো আর কি।
দেখো
ও জল খেতে এসে আমি ততক্ষণের মধ্যে ভুলে গেছি।
পুরো ভিডিও দেখো। আর আজকে আমার সকাল সকাল স্নান বান সব হয়ে গেছে। তো স্নান বান বলতে মানে কাজকর্ম কিছু হয়নি, শুধু স্নানই হয়েছে, কাজকর্ম সব পরে আছে। এই যে দেখো বাসন টাসন পরে আছে, বিছানা টিছানা সব পরে আছে, শুধু স্নানটাই করেছি, উঠানটা ঝাড়ু দিয়ে স্নান করেছি। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এক সময় পিসি আর আমি খুব ফুর্তি করতাম বিয়ের আগে, তখন পিসিরও বিয়ে হয়নি, আমারও বিয়ে হয়নি। তো আমরা দুজন দেখতে একই বয়সী, তো আমরা খুব এনজয় করতাম, খুব ফুর্তি করতাম। কোনো জায়গায় গেলে আমরা একসঙ্গে যেতাম, খুব ভালো লাগতো জানো। সেই সময়গুলি এখন মনে পড়ে। পিসি আর আমি একসঙ্গে এই কথাই বলছিলাম।
আমাদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে,
কিচ্ছু করবো না, যাও কালো।
আবার নেক্সট মাসে শনিবারে আসবো।
বন্ধুরা পিসি চলে যাচ্ছে। হ্যাঁ, রুহির বিয়ে। বিস্কুট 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 দাদু দিছে তো, খাইছে।
টমিকে দিয়ে দিলাম বিস্কিট। তো কেউ বলছে টমি ওর নাম, কেউ বলছে ঝিমি, কেউ বলছে নন্দিনী। ঋতিকা নাম দিল কি নন্দিনী। তারপর ভাইয়ের ছেলে নাম দিল সুন্দরী। মানে সবাই আর কি একটা একটা নাম দিচ্ছে, ওর নামকরণ হয়েছে। এদিকে আবার বাবা কালু বলে ডাকছে, মানে কি বলবো সবাই একটা একটা নামে ডাকছে। তো শেষমেশ না ওর নামটা হয়েছে টমি। টমি বলে ডাকলে ও সারা মানে বুঝতে পারে যে ওর নামটা টমি, তো দূরে দূরে আসে। তো যাই হোক শেষমেশ ওর নামটা টমি হয়েছে। তো যাই হোক আমাদের সবারই সকালের টিফিন হয়ে গেছে, শুধু এখন বাকি আছে ঋতিকা। এই তো ঋতিকার জন্য দেখো খাওয়া বানিয়ে নিচ্ছি, গোলা রুটি বানাবো। তো তার কারণে দেখো আটা এদিকে গুলে নিয়েছি আর কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। ঋতিকা ঘি দিয়ে রুটি খেতে খুবই মানে ভালোবাসলো, ওর খুব ভালো লাগলো। তো মানে ও ঘি দিয়ে আর কি রুটি খাবে বলছে, তো তার কারণে দেখো ঘি দিয়ে রুটিটা ভাজবো। আর এই যে আটা দেখতে পাচ্ছ না, এটা দিয়ে আর কি দুইটা রুটি হতো, তো আমি একটাই রুটি বানিয়ে নিয়েছি। তার জন্য দেখো চারিদিকে আর কি মেলে মেলে দিচ্ছি। তো কড়াইতে আর কি মানে হচ্ছে না। যাই হোক রুটিটা আর কি একটুখানি মোটা হবে, কোনো ব্যাপার না, হয়ে যাবে।
বন্ধুরা দেখো এদিকে রুটিটা আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি একটু আচার। এই আচারটা খুব ভালো লাগে খেতে রুটির সঙ্গে, আমিও খেয়েছি, খুব ভালো লাগে। এই তো ঋতিকাকে দিয়ে দিলাম, ঋতিকার মুখ ধোয়া হয়ে গেছে, সুন্দর করে বসে আছে আসন পেতে। নাও বাবা খেয়ে নাও। তো ঋতিকাকে আমি এখন কি করবো, একটা বোতলে জল দিয়ে দিব। এই যে এই বোতলটায় জল দেবো। বোতলটা আবার কি জানো এদিকে ফুটো আছে, এই সাইডটায় ফুটো আছে। তো ঋতিকা খেতে পারবে নিজে নিজে জল বোতল দিয়ে। না বোতলটা অনেক নোংরা তো, হবে না হবে না, এটা দিয়ে হবে না, কি নোংরা করে রাখলো বোতলটা। তো ভেবেছিলাম যে ঋতিকা খাবে আর আমি বাসনটা ধুয়ে আনবো, তো দেখলাম যে বোতলটা এতটা নোংরা, মানে এখন আবার এটাকে ধুতে হবে ভালোভাবে, তারপর জল দেবো। তো ঋতিকা খাক, তারপর বাসনটা না হয় ও খাওয়ার পর ধুয়ে আনবো। তো বন্ধুরা এদিকে আমি বিছানা ঠিক করে নিয়েছি, ট্রেন আসলো, এদিকে বিছানা ঠিক করে নিয়েছি। তো চলো আজকের দিনটা না ওয়েদারটা একদম কেমন জানি মেঘলা মেঘলা, হঠাৎ করে মেঘলা মেঘলা। এই দেখো পুরো মেঘলা মেঘলা ওয়েদার, এই যে। তো চলো এদিকে দেখো ঋতিকা দাঁড়িয়ে আছে, এই যে। চলো কাজ বাজ পরে আছে, শুধু একটাই কাজ হলো আর কি, এখন বাসন টাসন ধোবো। এই তো গামলা ভর্তি বাসন। চলো বাসনটা নিয়ে নদীর পাড় যায়, আর ঋতিকাকে একটুখানি ফোনটা দিয়ে দিই, শাশুড়ি মা ফোন করছে ঘর থেকে। এখন ঋতিকা একটু ওর ঠাম্মার সঙ্গে কথা বলবে আর একটুখানি কার্টুন দেখবে, আমি এদিকে বাসনটা ধুয়ে আসি। পাপা আসো, পাপা আসো।
মুরগির পোকার জন্য বন্ধুরা এদিকে ন্যাপথালিন গুঁড়ো করে নিয়েছি। তো একটু ন্যাপথালিন গুঁড়োটা চারিদিকে ছিটিয়ে দেবো, তো দেখি কি উপকার পাই বা কতটুকু বা উপকার পাই। চলো ন্যাপথালিন গুঁড়োটা এখন হয়ে গেছে। এই তো খাটের চারিদিকে এই সাইড ওই সাইড, আমার খাটের মানে এই খাটটা আমার খাটটা বাবার রুম, সব দিকেই এইভাবে একটু একটু করে ছিটিয়ে দেবো। রিতিকা এখন খুব সুন্দর করে একটু একটু করে হাঁটতে পারে, সেটা তোমরা দেখতেই পারো ভিডিওতে। আর আমি ভেবেছিলাম যে রিতিকার যে বসন্ত হয়েছে তারপরে হয়তো রিতিকার শরীরটা মানে খুবই কমজোরি হয়ে যায়, তো তার কারণে হয়তো রিতিকা হাঁটবে না। ঠাকুর কৃপা দেখি রিতিকা হাঁটতে পারে, তাই মনটা খুশি আছে। তো যাই হোক, যদি একটুখানি মানে ডাক্তারের কাছে নিতে পারতাম, মানে আমি যে জায়গায় যাব বলেছিলাম তো ওই জায়গায় যদি নিতে পারতাম তবে কিন্তু রিতিকা আর একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত। এলাহাবাদের ত্রিশিরা ফাউন্ডেশনের ডক্টর, তো ওটা আমি ইউটিউবে দেখেছিলাম, ওইখান থেকে আমি নাম্বারটাও নিয়েছি, নাম্বারও দেওয়া ছিল আর কি ভিডিওতে। তো আমি ফোন করেছিলাম, গতকালকে ফোন করেছিলাম। ফোন করার পর কথা বলেছিলাম যে আমার মেয়েটা একটু একটু হাঁটতে পারে, তো এতটা ভালো মতো পারে না, একটু একটু হাঁটতে পারে। যেমন আছে না ধরো বাজারে যাব তো মানে হাতে ধরে বা একাই ও হাঁটতে পারবে, মানে তেমন তো হাঁটতে পারে না। তো বলেছিলাম যে যদি আমরা ঘরে থেকে আর কি ওইখানে একটা গেলে আর কি জুতো পাওয়া যাবে, তো ওই জুতোটা পরলে আর কি বাচ্চাটা হাঁটতে পারে। তো কথা বললাম, বলল যে না হবে না, আমাদেরকে একবার হলেও আর কি ওইখানটা যেতে হবে। ওরা দেখবে ঋতিকাকে, ওর কতটুকু পার্সেন্টেজ ভালো আছে ওরা দেখবে। তো আমাদের এখন জীবনের স্বপ্ন হয়ে গেছে জানো ওই জায়গাটায় যাওয়ার।
কি করতেছ? ওলে বাবালে বাবা, দেখি দেখি, ও সুন্দর সুন্দর সুন্দর, খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, এই দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সাজগোজ করছে, চুল আঁচড়াচ্ছে। এই দেখো, এই দেখো, চিরুনি নিয়ে চুল আঁচড়াচ্ছে, তারপর টিপ পড়ছে। ওইখানটায় ছিল, এখানটা থেকে নিয়ে দেখি সমান সমান হয়েছে নাকি। ও সমান সমান হয়েছে, সুন্দর হয়েছে। দেখি দেখি, হাসো হাসো একটু হাসো। ও
আমার জানের টুকরা এখন আয়না দেখে গো, দেখলে ও আয়না দেখে দেখে চুল আঁচড়াচ্ছে, টিপ লাগাচ্ছে, তো আয়না দেখছে। যাই হোক, আমি কি বলতেছিলাম যে হ্যাঁ, আমরা মানে ঋতিকাকে নিয়ে যে যাব বলেছিলাম ওই জায়গাটায় এলাহাবাদ ত্রিশিলা ফাউন্ডেশনে, মানে অনেকটা দূর, ওই জায়গাটায় যাওয়া এখন আমাদের একটা স্বপ্ন। আমরা কবে যাব ঋতিকাকে নিয়ে, সে দিনটা বা কবে আসবে সত্যি। সেই মানে দিনটা যে ভগবান কবে আনবে সেটা জানি না, কিন্তু এখন যে ঋতিকা যেই পজিশনটায় আছে, তো যদি এখানে যাওয়া যেত তবে কিন্তু ঋতিকা আরও তাড়াতাড়ি ইমপ্রুভ হয়ে যেত। তো ভগবান যাতে ওই দিনটা আমাদের এনে দেয়, তাড়াতাড়ি আমরা ঋতিকাকে নিয়ে যেতে পারি, সেটা ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। ভগবান যতটুকু পারবো ঘরে থেকে ঋতিকাকে আমি চেষ্টা করব ওকে আমি যতটুকু পারবো এক্সারসাইজ করিয়ে ওর চেষ্টা করব নিজে থেকে। তবুও আমার মনের ইচ্ছা, আমার স্বপ্ন, আমি ঋতিকাকে এখানে নিয়ে যাব একবার না একবার যাব। তো সেই দিনটা যাতে ভগবান তাড়াতাড়ি এনে দিক। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে মিষ্টি কুমড়ো ভাজা করে নিয়েছি। মিষ্টি কুমড়োটা খুব সুন্দর ছিল গো, এতটা নরম ছিল, আমি ভেবেছিলাম যে শক্ত হবে নাকি, দেখি না, খুব নরম আর খেতেও খুব টেস্ট হয়েছিল। <laughs> ভয়েসটা পরে দিলাম তো তাই আর কি বলতে পারছি। আর এদিকে দেখো কুকারটা এত জ্বালা দিচ্ছে জানো, একদমই সিটি দিচ্ছে না, হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, একদম জল শুকিয়ে গেছে। তো তারপর আমি আবার কুকারটা খুললাম, খুলে আবার জল দিলাম, জল দিয়ে তারপর ভালো মতো ঠিক করলাম, তারপর সিটি দিল। যাই হোক দেখো এদিকে ডিম অমলেট করেছি। তো এই তো আজকে ডাল, ডিম অমলেট, তা মিষ্টি কুমড় ভাজা। তো এটাই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না। দেখো মিষ্টি কুমড় ভাজা আর হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা একটু পাতলা করে করেছি, বেশি করে করেছি। ঋতিকাকে একটু বেশি করে মুসুর ডালের জল দেবো, ও খাবে আর কি। তো চলো রান্নাবান্না শেষ, আর স্নান বান তো সকালে হয়ে গেছে, এই তো আচার দিয়ে খাবো। তো দেখো এদিকে ভাত খাবো এখন, তো তার কারণে থালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, মানে ভালো জল দিয়ে আর কি। আর এদিকে দেখো ভাতও বেড়ে নিচ্ছি, আর ঋতিকার স্নানও হয়ে গেছে। তো চলো এখন মা মেয়ে মিলে আর কি দুজনে একসঙ্গে খেয়ে নেব। এই তো দুইটা ডিম একসঙ্গে অমলেট করেছি, তো দেখো দুই ভাগ করে নিয়েছি, মা মেয়ে দুই ভাগ করে খেয়ে নেব। চলো ভাত বেড়ে নিয়েছি সুন্দর করে, এখন ভাত খেয়ে নেব বন্ধুরা। চলো ভাত টাত খেয়ে পরে আসছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো, ওই ভাত খাইছ? হ্যাঁ ভাত দেখি, ওর খাওয়া দাওয়া হয়নি। এই দেখো ওকে ভাত দিয়েছি, দেখো পড়ে আছে। জিমি, জিমি টমি নাকি কি নামটা কি? হ্যাঁ একটা ডাকলেই হলো না। জিমি টমি নাম কি কিছুই জানি না, ওর নামটা কি। লেজ নাড়াচ্ছে আবার। ঋতিকা বলছে আবার নন্দিনী বলে ওর নাম। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট করবো। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা, আজকে আর রৌদ্র নেই, একটু পর পর বৃষ্টি নামছে। তো চলো আসছি একবারে বিকেলবেলা। তো বন্ধুরা দেখো কি জোরে বৃষ্টি আসলো, বাপরে বাপ, চারিদিক অন্ধকার দেখো।
তো বন্ধুরা সময় এখন 5:30 বাজে, আর মাকে ফোন করেছিলাম, মানে শাশুড়ি মাকে, তো ওইখানেও খুব জোরে বৃষ্টি আসলো, একদম ঝড় তুফান বৃষ্টি। তো মা বললো আর কি এখানেও বৃষ্টি, আমাদের এখন এখানে বৃষ্টি। তো চলো কি করবো আর এখন বসে বসে থাকবো আর কি করবো, ফোনটা আর একটু চার্জে দেবো, 100% করবো, যদি কারেন্ট চলে যায় তবে আর কি করবো বলো। এই তো ফোনটা চার্জে দেবো। আর এদিকে রিতিকা এই বসে বসে খাচ্ছে, চলো ফোনটা একটু চার্জে দিয়ে দিই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই তো মশারি দিয়ে দিয়েছি, এখন ঘুমাবো। আর এখন সময় হচ্ছে রাত কটা বাজে, 9টা বাজে, পুরোপুরি 9টা বাজে। আর দেখো এই যে একটা আমার কি উঠলো, অনেক ব্যথা করছে বন্ধুরা। এই যে একটা একটা, তারপর এইখানটা একটা, তারপর এইখানটা একটা, মানে অনেকগুলো কি কি উঠলো মানে মুখে, খুব ব্যথা করে। তো চলো এখন ঘুমাবো। আর এদিকে তো দেখো জায়গা মতো পৌঁছে গেল, মানে জায়গা মতো ও জায়গাতে মানে ঘুমিয়ে পড়লো, মানে শুয়ে পড়লো আর কি, এখনো ঘুমায়নি, এই যে দেখতে পাচ্ছ এই যে। তো চলো ফিরে এসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।